প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এইচ ওয়ান বি ভিসা নিয়ন্ত্রণ মার্কিন প্রতিষ্ঠানগুলোকে গুরুত্বপূর্ণ কাজ ভারতের দিকে সরিয়ে নিতে উদ্বুদ্ধ করছে। অর্থনীতিবিদ ও শিল্প বিশেষজ্ঞরা বলছেন, এতে ভারতের গ্লোবাল ক্যাপাবিলিটি সেন্টার বা জিসিসি এর বিকাশ আরও দ্রুত হবে। কেন্দ্রগুলো অর্থনীতি থেকে শুরু করে গবেষণা, উন্নয়ন সহ নানা কাজ করে থাকে। বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনীতির দেশ ভারতে এখন এক হাজার সাতশোটির মতো জিসিসি রয়েছে। এটি বিশ্বের মোট জিসিসির অর্ধেকের বেশি। শুরুর দিকে এগুলো প্রযুক্তিগত সহায়তা দিয়ে এলেও বর্তমানে বিলাসবহুল গাড়ির ড্যাশবোর্ডের নকশা থেকে ঔষধ আবিষ্কার পর্যন্ত উচ্চমূল্যের উদ্ভাবনী কাজ করছে। এ মাসে প্রেসিডেন্ট ট্রাম্প নতুন এইচ ওয়ান বি ভিসার আবেদন ফি দুই হাজার থেকে পাঁচ হাজার ডলারের পরিবর্তে এক লাখ ডলার করেছেন। এতে দক্ষ বিদেশি কর্মীর উপর নির্ভরশীল মার্কিন প্রতিষ্ঠানগুলোতে চাপ বাড়ছে। বিশেষজ্ঞরা মনে করেন, ট্রাম্পের ভিসা নিয়ন্ত্রণের পদক্ষেপ যদি বহাল থাকে, তবে মার্কিন প্রতিষ্ঠানগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা, পণ্যের উন্নয়ন, সাইবার নিরাপত্তা ও বিশ্লেষণ সংক্রান্ত উচ্চমূল্যের কাজ ভারতের জিসিসিতে সরিয়ে নেবে। এতে বাইরের প্রতিষ্ঠানের কাছে কাজ আউটসোর্স করার পরিবর্তে তা নিজেদের নিয়ন্ত্রণে রাখা সহজ হবে। সাম্প্রতিক নানা পরিবর্তনে সৃষ্ট ক্রমবর্ধমান অনিশ্চয়তা থেকে অনেক প্রতিষ্ঠান উচ্চমূল্যের কাজ জিসিসিতে সরিয়ে নেওয়ার আলোচনা ত্বরান্বিত করেছে। যুক্তরাষ্ট্রের সরকারি তথ্য অনুযায়ী বৃহৎ প্রযুক্তি প্রতিষ্ঠান আমাজন, মাইক্রোসফট, অ্যাপল ও গুগলের মূল প্রতিষ্ঠান আলফাবেট ও ওয়াল স্ট্রিটের ব্যাংক জেপি মর্গান চেজ ও খুচরা বিক্রেতা ওয়ালমার্ট এইচ ওয়ান বি ভিসার শীর্ষ পৃষ্ঠপোষক। সব প্রতিষ্ঠানেরই ভারতে বড় ধরনের কার্যক্রম রয়েছে। তবে বিষয়টি রাজনৈতিকভাবে স্পর্শকাতর হওয়ায় মন্তব্য করতে রাজি হয়নি তারা। ভারতের একটি খুচরা জিসিসির প্রধান বলেন, অতিরিক্ত ভূমিকা বা মার্কিন প্রতিষ্ঠানগুলোর বাড়তি কাজে হয় ভারতে সরবে, না হয় মেক্সিকো বা কলম্বিয়ায় সরবে, কানাডাও সুযোগ নিতে পারে। ট্রাম্পের নতুন এক লাখ ডলার ভিসা ফি বসানোর আগে অনুমান করা হয়েছিল দুই হাজার ত্রিশ সালের মধ্যে ভারতে দুই হাজার দুইশো এর বেশি প্রতিষ্ঠানের জিসিসি থাকবে, যার বাজার মূল্য হবে একশো বিলিয়ন বা দশ হাজার কোটি ডলারের বেশি।